আমাদের পদক্ষেপ হ্যাঁ স্পষ্ট যে দেশের মানুষের নিরাপত্তা, দেশের নিরাপত্তা, দেশের সার্বভৌমত্ব শক্তিশালী থাকবে, এই ধরনের একটি প্রচেষ্টা, এই ধরনের কার্যক্রম আমরা দেখতে চাই। কেন আমাদের দেশের নারী মারা যাবে অন্য দেশের মর্টারের সেলে? এর উপযুক্ত জবাব কোথায়? এরপর একটা একটা রিটেন প্রতিবাদ পর্যন্ত তারা দিতে পারে না। কারণ হচ্ছে দুর্বল সরকার, জনসমর্থনহীন সরকার, দেশের মানে স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি তাদের কোনো অঙ্গীকার নাই। শুধুমাত্র যারা ক্ষমতাকে আঁকড়ে রাখার জন্য রাষ্ট্রশক্তিকে নির্ভর করে যারা ক্ষমতা ধরে রেখেছেন তাদের দ্বারা এটাই সম্ভব। তারা সকল প্রভুদেরকে ভয় করবে আর দেশের জনগণের উপরে তারা বন্দুকে বন্দুক দেখাবে, ভয় দেখাবে। ধন্যবাদ।
বিষয়টা হচ্ছে যে এর আগে আরাকান আর্মি যাদের ছিল সেই রোহিঙ্গারা রোহিঙ্গা আছে আমাদের দেশে। এখন রোহিঙ্গা হচ্ছে যে আরাকান আর্মি আমাদের দেশে এসে কি দরকার? সরকারি বাহিনী তাদের আছে, তারা যাচ্ছে, যারা রোহিঙ্গা তারা আছে, তাদের যে কিংবা তারা রোহিঙ্গাদেরকে কেন
এটা আসলে জাতীয় স্থায়ী কমিটি যেটা বলেছেন তাই, আমি যে আমার বক্তব্যের মধ্যেই আছে, এটা হচ্ছে অভিসন অভিসন্ধি প্রসূত বিষয়গুলো এখানে রয়েছে। মানে সরকার নিজের ক্ষমতাকে ধরে রাখার জন্য যা কিছু করবে, তার কাছে সার্বভৌমত্ব কিছু না, দেশের মানুষ কিছু না। যে কথাটি গতকালকে বলেছে জাতীয় স্থায়ী কমিটির ইয়ের থেকে, প্রেস ব্রিফিং থেকে, সে ঠিকই তার তার অবশ্যই রহস্যজনক ভূমিকা না থাকলে তাহলে তার কূটনৈতিক তৎপরতা এবং দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য সকল প্রস্তুতি আমরা দেখতে পারতাম। আমরা দেখতে পারতাম সেখানে দেশের নিরাপত্তা বাহিনী কি ধরনের সেখানে ভূমিকা রাখছে, এগুলো তো খুব সুস্পষ্টভাবে দেখা যেত। দুইটা জিনিস, একটা হচ্ছে কূটনৈতিক যুদ্ধ, আরেকটা হচ্ছে সার্বভৌমত্ব রক্ষার জন্য, একটা হচ্ছে প্র্যাকটিক্যাল বাস্তবিক নিরাপত্তা বাহিনীর সেখানে অবস্থানের মধ্য দিয়ে মানুষের নিরাপত্তা নিশ্চিত করা। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সময় রোহিঙ্গারা এসছে না, আসার পর অত্যন্ত ক্ষিপ্র কূটনৈতিক প্রচেষ্টার মাধ্যমে তাদেরকে প্রত্যাবাসন করা হয়েছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন প্রথমবার ক্ষমতায় আসেন একানব্বই সালেই সেই ঘটনা হয়েছে, সেটাও তার অত্যন্ত দ্রুত তৎপরতার মাধ্যমে তিনি সেটা সমাধান করেছেন। নতজানু সরকার সেটা পারে না। ধন্যবাদ।
বেগম খালেদা।